তুমি কি জানতে? ১. পিঠের ব্যথা বংশগত হতে পারে। আর্থ্রাইটিস কেয়ার অ্যান্ড রিসার্চে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে জিনতত্ত্ব দীর্ঘস্থায়ী পিঠের ব্যথার বিকাশে ভূমিকা পালন করে। লাইক, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। ২. ভিটামিন ডি এর ঘাটতি পিঠের ব্যথায় অবদান রাখতে পারে। গবেষণায় দেখা গেছে যে ভিটামিন ডি এর কম মাত্রা পিঠে ব্যথা হওয়ার ঝুঁকি বাড়াতে পারে। ৩. পিঠের ব্যথা আপনার মানসিক স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। দীর্ঘস্থায়ী পিঠের ব্যথা উদ্বেগ, বিষণ্ণতা এবং সামাজিক বিচ্ছিন্নতার দিকে পরিচালিত করতে পারে। ৪. মহিলাদের দীর্ঘস্থায়ী পিঠে ব্যথা হওয়ার সম্ভাবনা বেশি। জার্নাল অফ পেইনে প্রকাশিত একটি সমীক্ষা অনুসারে পুরুষদের তুলনায় মহিলাদের দীর্ঘস্থায়ী পিঠে ব্যথা হওয়ার সম্ভাবনা বেশি। ৫. পিঠে ব্যথা ঘুমের সমস্যা হতে পারে। ব্যথা এবং অস্বস্তি ঘুমিয়ে পড়া এবং ঘুমিয়ে থাকা কঠিন করে তোলে, যার ফলে ঘুমের অভাব হয়। ৬. পিঠে ব্যথা কিডনি সমস্যার একটি উপসর্গ হতে পারে। কিডনির সংক্রমণ এবং কিডনিতে পাথরের কারণে পিঠে ব্যথা হতে পারে, বিশেষ করে কিডনির আশেপাশের এলাকায়। ৭. পিঠে ব্যথা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। কিছু ওষুধ, যেমন স্টেরয়েড এবং অ্যান্টিডিপ্রেসেন্ট, পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে পিঠে ব্যথা হতে পারে। ৮. মনস্তাত্ত্বিক কারণগুলি পিঠের ব্যথাকে প্রভাবিত করতে পারে। স্ট্রেস, উদ্বেগ এবং বিষণ্ণতা পিঠের ব্যথাকে আরও খারাপ করে তুলতে পারে বা এর বিকাশে অবদান রাখতে পারে। ৯. খারাপ ডায়েটের কারণে পিঠে ব্যথা হতে পারে। প্রক্রিয়াজাত খাবার, চিনি এবং অস্বাস্থ্যকর চর্বিযুক্ত খাবার বেশি খেলে শরীরে প্রদাহ হতে পারে, যা পিঠে ব্যথা হতে পারে। ১০. শারীরিক থেরাপি কিছু ধরনের পিঠের ব্যথার জন্য অস্ত্রোপচারের মতো কার্যকরী হতে পারে। কিছু ক্ষেত্রে শারীরিক থেরাপি পিঠের ব্যথার চিকিৎসার জন্য অস্ত্রোপচারের মতোই কার্যকর হতে পারে এবং এমনকি কিছু রোগীর পছন্দ হতে পারে। দ্রুত ত্রাণ এবং চিকিৎসার জন্য সমস্ত ঘাড়, মেরুদণ্ড এবং অর্থোপেডিক সমস্যার জন্য অনলাইনে আমাদের ডাক্তারের সাথে পরামর্শ করুন। আমাদের ডাক্তাররা আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত। ঘাড়ের ব্যথা এবং চিকিৎসা সম্পর্কে আরও তথ্যের জন্য আমাদের ওয়েবসাইট sundarspine.com দেখুন। 19টি দেশে 23টি ভাষায় আমাদের কন্টেন্ট এবং ভিডিও রয়েছে। নিচের বিবরণে সম্পূর্ণ বিবরণ দেখুন। নিচের মন্তব্য বিভাগে আপনি পরবর্তী কোন জয়েন্টে ব্যথার চিকিৎসা করতে চান তা আমাদের জানান। লাইক, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমরা আপনাকে আরও ভালো পরিবেশন করতে পারি।